ওনার আসলে আমি ধৈর্য পরীক্ষা নিতেছি, উনি যদি খাড়াই তাহলে ওনারা হচ্ছে এই যে এই যে খাড়ায় রয়েছে, যে বাংতি নিয়ে হাতে দেন কারো রয়েছে।
কোনটা? এই যে এই যে এই যে
মানে অনেক রিক্সাওয়ালা তো আছে আপনার টাকা মাইরা যায়। টাকা ভাড়া কত?
গেল
আমার কাছে ভাঙতি নাই কিন্তু। হ্যাঁ
বাংতি না থাকলে বাবা যাবো, আমি খুশি আছি।
না লয়েন, আরে এই যে হসপিটাল তে কই আছে লয়েন দেখুন।
এই পাওয়া যেত না অনেক।
আমি কার হয়েছি, হ্যাঁ আপনার আসা পর্যন্ত কার হয়েছি। কাকারে 500 টাকা নোট দিয়ে আমি কিন্তু চলে আসছি। এই যে কাকা এখানে উনি বসে আছে, তো আমি দেখবো হয়তো 20 মিনিট যদি দাঁড়াই তাহলে ওনার জন্য আর কি সততা পুরস্কার আছে। এই যে অলরেডি বাংতিও সে করে ফেলছে। এই যে হচ্ছে এই যে এই যে কারায় রয়েছে, যে বাংতি নিয়ে হাতে দেন কারায় রয়েছে।
এই যে এই যে এই যে
মানে অনেক রিক্সাওয়ালা তো আছে আপনার টাকা মাইরা যায়। আপনি আমার কথাটা বুঝছেন? অনেকেই ধরেন 500 টাকা দিলে বাংতির জন্য নিয়ে চলে যায়। জাস্ট আমি এটাই দেখতে চাইছি উনি কারাই কিনা। এই যে দেন কারায় রয়েছে।
এই যে এই যে দাদা
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি কি মনে হয় থাকবো নাকি চলে যাবে?
আর একটু লেট করবো,
এই যে উনি কিন্তু দাঁড়ায় আছে, হ্যাঁ বিছাইতেছে।
বিষয়টা কিন্তু আপনার
তো আসলে উনি কতটুকু ভালো তার প্রমাণ, মানে আমি কিন্তু কোনো টাকাটা দিয়ে আমি কিন্তু পলায় গেছি। আপনি কি মনে হয় খারাইবো 10 মিনিট নাকি ফলাইবো? হ্যাঁ
অনেক কোন অপেক্ষা করতেছে তো,
হ্যাঁ অনেকক্ষণ ধরে করতেছে, 2-4 মিনিট হয়ে গেছে জিগাইতেছে।
জিগাইতেছে জিগাইতেছে আরেকজন আছে
আচ্ছা তো দিহি আমরা কতটুকু খারাই। এই যে
দেয়াটা দেয়া লোকটা কই গেল গা। এখন কিন্তু বিয়েটা দিও,
আচ্ছা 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 বিড়ি ধরাইছে, তার মানে কারাইবো নাকি? সে কারাইবো।
বিয়েটা কাটতেছে কিন্তু আপনার টেনশন নেই।
বিড়িটা খাইতেছে, আমার টেনশনে বিড়ি খাইতেছে।
হ্যাঁ।
আরে কি কর, তার মানে আপনি শিওর যাইতো না নাকি? তো এই চাচা হচ্ছে সাক্ষী তার, নাকি আপনি সাক্ষী না? ওনারে ধৈর্য পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছে বলা যায়। চলেন এখন যাই।
কাকু আপনি কই গেছেন কেন বুঝলাম না।
কাকু কাকু আপনি গেলেন কেন রে?
কে রে?
তো যাইতেন কি আপনি?
আমি বই একটা বিড়ি খাইছি আমি বইয়া,
আপনার টোটাল 20 মিনিট লাগছে, তাও আপনি বসে আছেন।
আমি বইয়া এই জন বিড়ি ফুকি রোগ বলছি না। আর আপনার চেহারা এই যে আমি এনে থইছি,
আয় হায় রে, এদিকে আন কাকা, একটু এদিকে আন, এদিকে আন, আপনি এদিকে আন।
এই যে এই যে এই যে
মানে চিন্তা করেন এখনের যুগেও কত ভালো মানুষ আছে, তার বাস্তব প্রমাণ হচ্ছে উনি। ওনারে আমি 500 টাকার নোট, আমি বলছি আমার কাছে ভাঙতি নাই, 500 টাকার নোট দিয়ে চলে গেছি, 20 মিনিট ধরে উনি বসে আছে, ঠিক এখানে স্টিল বসে আছিল।
আমি বই একটা বিড়ি খাইছি না,
এবং কি আপনার কাছে কয়টা যাত্রী জিগাইছে যে যাওয়ার লাগে? কয়জন জিগাইছে? 3-4 জনে জিগাইছে না যে চলেন একটু যাই, ভাড়া ভাড়া আছে, অথচ গেল না।
তিন চারজন জিগাইছি আমরা।
আপনি লয়ে যাইতেন গিয়া।
চেহারা আমি লয়ে যেতাম, আপনার দন আমি লয়ে যেতাম গাড়ি। আপনি তো আমার দিতাম আমি নিতাম।
ভালো আছেন?
ও নেন আপনি টেয়াটা
চিন্তা করেন কত ন 500 টাকা নোটটা দিয়ে আমি একটা সততা পরীক্ষা করতে চাইছিলাম, জাস্ট এখন পর্যন্ত মানুষ কি ভালো আছে কিনা।
এনে ফার্স্ট
তো উনি তো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে। আপনার নামটা কি?
গেলাম। আমার নাম হলো মোহাম্মদ ইসমাইল, বাস হলো বনালী মোতাহি বর্তমানে।
বাসা কই? আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, আর যশোদল আমার আইডেন্টি কার্ডও আছে,
ও আইডেন্টি কার্ড লয়ে ঘুরেন। আপনার ছেলে মেয়ে নাই এখনো গাড়ি চালাইতে হয়?
দুই ছেলে আছে, এরা এই সংসার চলে না।
ওহো রে, অবস্থা সবারই খারাপ।
এরা
যাক, ওনার আইডি কার্ডও আছে, 1948-এ জন্মসাল।
আচ্ছা রাখেন এটা। তো আপনাকে, আচ্ছা ওনাকে কি পুরস্কার করা যায়, মানে পুরস্কারটা কি দেওয়া যায় যে ধৈর্য পরীক্ষা উনি কিন্তু পাশ করছে? আমি আচ্ছা উনি, আপনি 2 দিনে ইনকাম করতে পারেন কত?
আমি তো মনে করেন যে 400-500 টাকা রোজি করি, 300 টাকা মারি।
তাহলে 2 দিনে এবার এসে কত ধরা যায়? 300 মারে, 300 মারে। আচ্ছা ওই হিসাব না করি তাহলে 1000।
হ্যাঁ,
আপনার কি কইন, 1000 টাকা দিলে ঠিক আছে না? কারণ আপনার 2টা 3টা ভাড়া আমি নষ্ট করছি,
না না না, এটা আমার মনে দুঃখ নাই।
এটা লাগে না। আপনারা কি আমি দান করতেছি, কি করতেছি? আপনি সতত পুরস্কার পাইছেন। আপনি তো যাই লেগে যাইতেও পারতেন আমার 500 টাকা লইয়া।
না না না, আমি কেড়ে যাবো,
আপনি না যাওয়ার কারণটা একটু শুনি। গেলেন না কেরে?
কেড়ে যাবো গা, আপনার ভোগ লই আমি কেড়ে যাবো? আমি যে 20 টাকার মালিক, আমি তো হেভির মালিক না।
500 টাকা দিছে।
এই যে
পলাইছে।
কই গেছে গাড়ি?
ধরেন এটা আপনার।
বাবা, তুমি খুশি হয়ে দেও, আমি নেব না, নিতাম না।
আপনারা খুশি হয় না, আপনারা দানও করছি না কোনো কিছু না, আপনার সতত পুরস্কার দিলাম। ধরেন,
আলহামদুলিল্লাহ,
খুশি আছেন?
হ্যাঁ খুশি আছি,
এখন এই সমস্ত কিছু হচ্ছে ফোনে রেকর্ড হয়েছে, বুঝছেন? আমি একটা ভিডিও করতেছিলাম, আমি দেখতে চাইলাম আমার কিশোরগঞ্জ শহরে কি এমন ভালো মানুষ পাই কিনা। আপনি একজন অত্যন্ত ভালো মানুষ। আমার চিন্তাটাই ছিল এরকম যে আমি একটা মানে ওই রকম মানুষকে হয়তো 1-2 দিনে ইনকাম দিব। যাক, আপনি খুশি আছেন?
খুশি আছি,
ভালো থাকবেন। হ্যাঁ, আর চুলদাড়িটা কাইটেন,
হ্যাঁ
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফিজ।